আমার বৌদিকে। তন্ময় বলছো, আহা গো, তোমার বৌদির মনকে কষ্ট দেওয়ার জন্য অনেকে আছে গো, লোকের অভাব নেই। লোকের বউ মানে বুঝলাম না, কি লোকের বউ? রিল্যাক্স, কি বলতে চাইছো? তুমি কেমন আছো বলো বলো।
হ্যালো, ও মেয়ের সাথে কথা বলে না, তারপর আমার কথা বলে। মেয়ের সাথে কথা বলে নে, ও কথা বলবে তারপরে আমাকে বলবে।
কেমন আছেন দাদার বউ? ও ভালো আছি, রিল্যাক্স। সুনীল দাদা ভাই জিজ্ঞেস করছো তন্ময় ভাই কেমন আছো? এই তন্ময় কোথায় ডুব দিলে তুমি? তন্ময় আজকাল ভীষণ ফাঁকিবাজ হয়ে গেছে। আমার এলবিতে এসে বেশিক্ষণ থাকে না, পুরুত পারুত করে পালায় যায়, কোথায় যে যায় সেটা একমাত্র ওই জানে। বন্ধুও থাকে না, একবার এসে একটা মেসেজ করে কমেন্ট করে দৌড়। সবাই চিটিংবাজ হয়ে গেছে, সবাই আমার সাথে চিটিংবাজি করে। খেলবো না কারোর সাথে, খেলবো না, সবার সাথে আড়ি করে দেবো, ভালো ভালো থাকবে। সবার কাছে এত করে রিকোয়েস্ট করছি, তাও কেউ আমার কথা শোনে না, কেউ পাত্তাই দেয় না আমাকে। কাউকে কিছু বলারই নেই, আর কি আর বলার। নমস্কার সুনীল দা, তন্ময় বলছো। ও আচ্ছা ভাই, আমার বাড়ির সবাই ভালো আছে, সুনীল দাদা ভাই বলছে। ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? ধুর, আমি ভুলভাল দেখে ভুলভাল উত্তর দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, কাজ করতে করতে দমটা শেষ হয়ে গেল গো। তার মধ্যে আর একজন আমার কাজ বাড়ানোর জন্য একদম পুচকু পুচকু দেখে পেঁয়াজ নিয়ে এসেছে। বিরক্তি লাগে আমার পুচকি পুচকি পেঁয়াজ। বৌদি বলে অনেক ভালোবাসা দিচ্ছ। এখন আর থাকো না তুমি আমার Live এ। তুই তো একটা পাগলি। হুম হুম সবাই ভালো আছে। মেয়েরা রাতে একা ঘুমোতে ভয় পায় বলেই আমরা ছেলেরা মূলত বিয়ে করি, তাছাড়া বউ আহামরি তেমন কিছু না। ও বাবা, তুমি কে হে?
বউ তো নিয়ে যাও নিজের বাড়ির মানে কাজের লোকের মতন ট্রিট করার জন্য। পয়সা দিয়ে কাজের লোক রাখবা কেন, তার থেকে বিয়েই করে নি, ফ্রিতে কাজের লোকও পেয়ে যাবো, এদিকে বউ হয়ে গেল, তাই না? না গার্লফ্রেন্ডের আর প্রয়োজন নেই, গার্লফ্রেন্ডের পিছনে পয়সা ঢালতে হবে না। তারা সাধারণত বউদের থেকে গার্লফ্রেন্ডের পয়সা বেশি খায়। সুমন হালদার, ও বাবা তোমার তো পুরো আজকে সেই লাগছে গো কালো কালারের ড্রেসে। আমি আগে জানতাম আমাকে কালো কালারের ড্রেসে ভালো লাগতো না, ভালো লাগে না, ভালো লাগতো না, কিন্তু এখন দেখি মোটামুটি ভালোই লাগে। মানে আমার কাছে কতটা ভালো লাগে আমি জানি না, কিন্তু সবার কাছে দেখছি মোটামুটি ভালোই লাগে। সবাই তো ভালো পজিটিভ কমেন্টই করে। এটা কি হলো ভাই সাব, আরে কোথায় ফোনটা পড়ে গেল গাইস, আমার ফোন। আরে দেখ ক্যামেরা গন্ধ পাচ্ছিলাম, ভাবলাম চুল টুল পুড়ে গেল কিনা। ভাই কতটা রিস্ক বলতো নিয়ে নিলাম, আচমকা যে কি হয়ে গেল।